হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো চা খেয়ে ঘরে চলে এসেছি। এখন হচ্ছে চা খেয়ে তো আমি প্রতিদিন একটু বসে থাকি, তো তারপরে কাজকর্ম শুরু করি। আর এখন হচ্ছে ঘরের কতগুলো টুকিটাকি কাজ আছে সেগুলোকে করে নেব। তো তাহলে চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো কিছুক্ষণ বসে থেকে তারপরে লেগে পড়লাম কাজ করতে। তো এখানে হচ্ছে আমি বালিশগুলোকে সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি, আর বিছানাটাকে আগেই ঝেড়ে নিয়েছিলাম। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আজকে বালিশগুলো একটু অন্যরকমভাবে রাখলাম। তো এই যে আমার বিছানা তোলা হয়ে গেছে, এবার হচ্ছে আমি চলে যাব জামা কাপড় ভাঁজ করতে। তো এই যে কালকে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছিল, তো তার জন্য এখন আমি সেগুলোকে ভাঁজ করে নেব। তো আজকে হচ্ছে সেরকম বেশি কিছু কাজ নেই, কারণ আজকে শরীরটা না খুব একটা ভালো না, আর খুব ঠান্ডা লেগেছে, আর কালকের থেকে চোখটা ভীষণ চুলকোচ্ছে, কি যেন কেন, আর লাল হয়ে একদম চোখটা ছোট ছোট হয়ে গেছে। তো হয়তো বেশিক্ষণ সময় চশমা পরি না তার জন্য, আসলে চোখে আমার একটু প্রবলেম আছে, তো ডাক্তার বলেছে সব সময় চশমা পরতে, আর নয়তো এরকম চুলকোবে। কিন্তু ওই যাই হোক পরা হয় না। তো এদিকে আমার হচ্ছে সোফাটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার হচ্ছে আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব। আর আজকে না ঘুম থেকে উঠে ভাবছি যে আজকে আর রান্না করব না, ভালো লাগছে না আজকে রান্না করতে, মনে হচ্ছে আজকে একটু রেস্ট নেই। তো ঘরের যে কটা কাজ আছে সে কটা কাজই করে নেব। তার জন্য চা খাওয়ার সময় অরূপকে বললাম যে আজকে না আমি রান্না করব না, তুমি হচ্ছে বাইরের থেকে খাবার নিয়ে এসো। তো বললো যে ঠিক আছে, আজকে যখন করতে চাইছো না তাহলে আজকে বাইরের থেকেই খাবার এনে দেবো। আমি মাঝে মাঝে রান্না করি না, হয়তো ওই বাড়ির থেকে হচ্ছে আমাকে রান্না করে পাঠিয়ে দেয়, নয়তো এই বাইরের থেকে নিয়ে এসে খাই। আসলে একার হাতে করি তো অনেক সময় মনে হয় কি অন্য কারোর হাতে রান্না খেতে যেন খুব ভালো লাগে। আর পিসি যদি আমার এখানে থাকে তাহলে তো পিসিই করে, আমি ওই টুকিটাকি যা কাজকর্ম থাকে সেগুলিই করে নিই। তো এই যে এখানে আমার কথা বলতে বলতে জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে, অনেকগুলো জামা কাপড় ভাঁজ করলাম। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না এত গরমে। তো এখন হচ্ছে আমি জামা কাপড়গুলোকে জায়গা মতো রেখে দেবো। তো এই যে জামা কাপড়গুলোকে আমি জায়গা মতো গুছিয়ে রাখছি। এরপরে চলে আসলাম এই ঘরের বিছানাটা তুলতে। তো বিছানাটা যখন তুলবো ভাবছি যে খাটটার উপরে একটু ধুলো পড়েছে হালকা হালকা, তো একটু ধুলোগুলো মুছে দেই। তার জন্য হচ্ছে আমি খাটটাকে এখানে ভালো করে মুছে নিচ্ছি। তো মুছে আমি এখন বালিশগুলোকে জায়গা মতো রেখে দেবো। তো রেখে বিছানাটা ঝেড়ে তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে অন্য কাজ করতে। তো এই যে এখানে হচ্ছে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে। তো ভাবলাম যে খাটের এই পাশটাও একটু মুছে নিই, তার জন্য হচ্ছে খাটের এই পাশটা একটু মুছে নিচ্ছি।
আর কয়েকটা ক্রিম যেমন কালকে দিয়েছিলাম সেগুলো একটু উলট পালট হয়ে গেছে, তাই সেগুলো একটু জায়গা মতো রেখে দিচ্ছি। প্রতিদিন যদি ঘরের জিনিসপত্রগুলো মোছা যায় না, তাহলে জিনিসপত্রগুলো কিন্তু সহজে ধুলো পড়ে না। আমি বিছানা তুলতে এসে যদি সময় থাকে তাহলে হচ্ছে আমি জিনিসপত্রগুলো মুছে নিই। আর দিদি তো যেহেতু সপ্তাহে দুদিন করে আমার সব জিনিসপত্র মুছে দেয় ভালো করে, তার জন্য আমিও প্রতিদিন মুছে নিই, ওর জন্য অত নোংরা হয় না। বিছানাটা তুলে তারপরে ভাবলাম যে একটু আলমারিটা আর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। যেহেতু আজকে রান্না করব না, তাই অনেক সময় আছে, আজকে ঘরে এই সমস্ত কাজই করে নিই। তো ড্রেসিং টেবিলটা আর আলমারিটা মুছে চলে আসলাম। এই যে এখানে যে গাছগুলো আছে একটু গাছগুলোকে মুছে নেব। দুদিন না গাছগুলোকে মোছা হয়নি, তো তার জন্য একটু গাছগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি, তাহলে বেশ পরিষ্কার থাকবে। তো এই যে গাছগুলোকে এখন মুছে সুন্দর করে জায়গা মতো সাজিয়ে রেখে দেব। এইটুকু কাজ করে নিলেই আজকের মতো ঘরের কাজ শেষ। তারপরে একটু বসে থেকে চলে যাব রান্নাঘরের কাজ করতে।
তো ঘরের সমস্ত কাজকর্ম করে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, খুব গরম লাগছে। আর আজকে তো খুবই গরম পড়েছে, আর দুদিন তো প্রচণ্ড হারে বৃষ্টি হলো। তো আজকে দেখছি ঘুম থেকে উঠেই যেরকম গরম সেরকম রোদ। তো যাই হোক, ঘরের তো সমস্ত কাজকর্ম করলাম, এখন হচ্ছে একটু বসবো, বসে রেস্ট নিব। আর সকালের জন্য একটু ডাল সেদ্ধ ভাত করেছি, সেটাই খেয়ে নেব। আর তোমাদেরকে তো বললাম যে আজকে হচ্ছে রান্নাবাড়ি করব না, তো দুপুরবেলা খাবার এসে দিয়ে যাবে। তো এখন হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরের কয়েকটা টুকিটাকি কাজ আছে, সেগুলো সারলেই আজকের মতো আমার কাজ শেষ। তো আজকে আর সেরকম কোনো কিছু কাজ করব না, কারণ শরীরটা খুব একটা ভালো না, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হচ্ছে এই যে চোখটা খুব কালকের থেকে চুল করছে, আর একদম ছোটও হয়ে গিয়েছে চোখটা লাল হয়ে। তো এর জন্য এখন একটু রেস্ট নিয়ে একটু পরে রান্নাঘরে যাব।
রান্নাঘরে এসে প্রথমে হচ্ছে আমি আর মা ভাত খেয়ে নিলাম। তো আজকে তো বললামই ডাল সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম একটু প্রেশারে, তো তার জন্য গ্যাসটা একটু নোংরা হয়ে গেছিলো। আর ভাবলাম যে গ্যাসটাকে একবারে মুছে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। তো বাইরে থেকে তো খাবার দিয়ে যাবে, আর শুধু আমি ভাতটা করে নেব। মাঝে মাঝে এরকম ছুটি পেলে ভালোই লাগে কিন্তু, তাই না? তো যাই হোক, আজকে আমি অরূপকে বলেছিলাম আজকে আমি একদম ফুল রেস্ট করতে চাই, কিচ্ছু করব না, কিন্তু ঘরের কাজ না করলে তো হয় না, তার জন্য ঘরের কাজগুলো শুধু করলাম, আর রান্নাঘরে যেটুকু টুকিটাকি কাজ থাকে সেগুলোই করলাম। আর মাঝে মাঝে মনে হয় যে অন্য লোকের হাতের রান্না খাই, তো আমার হাতের রান্না আর পিসির হাতের রান্না তো আমি সবসময় খাই, তার জন্য মনে হয় যে একটু অন্য কারো হাতে যদি রান্না খেতে পারতাম তাহলে যেন আর কটা ভাত বেশি খেতাম। তো যাই হোক, গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিয়েছি।
এবার একটু কৌটোগুলোকে মুছে নেব। কালকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য না আর এই কৌটোগুলোকে মোছা হয়নি। তার জন্য ভাবলাম যে আজকে একটু যেহেতু সময় আছে মুছে নেই। তো এখানে তেলের বোতলগুলোকেও আমি মুছে নিচ্ছি। তো মুছে এবার আমি সুন্দর করে জায়গা মতো সাজিয়ে রেখে চলে যাব হচ্ছে কাপগুলোকে গোছাতে। তো দিদি কাপগুলোকে মেজে একটা থালার মধ্যে রেখে গেছে। এবার হচ্ছে আমি কাপগুলোকে জায়গা মতো সাজিয়ে নেব। তো কাপগুলোকে সাজিয়ে নেওয়ার পর বাসন আছে, সে বাসনগুলোকে সাজিয়ে নেব। তো বাসনগুলোকে সাজিয়ে এবার হচ্ছে আমি চলে যাব মশলার যে কৌটোগুলো আছে সেগুলো একটু মুছতে। মশলার কৌটোগুলো মুছে নিলে আর রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নেব, তারপরে আজকের মতো আমার কাজ শেষ। তো আজকে তো অনেকক্ষণ রেস্ট করলাম, সেরকম কোনো কিছু কাজই ছিল না।
আবার যেদিন বেশি কাজ করি সেদিন মনে হয় যে কত তাড়াতাড়ি সব কাজটা সেরে বসে একটু রেস্ট নিব। আর আজকে যেহেতু একদমই কাজ টাজ ছিল না, তো যেহেতু রান্না করিনি, তো তার জন্য সময় কাটছিল না। কতক্ষণ বসেছিলাম, তারপরে হচ্ছে ফোন দেখলাম, তারপরে পাশের একটা বাড়িতে গিয়েছিলাম। তো গিয়ে কিছুক্ষণ গল্প করে এসে দেখছি যে খাবার দিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দেখে নিচ্ছি এখানে কী কী খাবার দিয়েছে। তো আমি হচ্ছে টিফিন কারিগুলো খুলে খুলে দেখছিলাম যে কী কী দিয়েছে। আসলে আমি জানতামও না তো কী কী দেবে। আসলে অরূপ শুধু বলে দিয়েছিল যে আমার মাছ লাগবে আর বাদবাকি যা তোমার ওখানে হয় তুমি কিছু কিছু দিয়ে যেও। খাবার দিয়েছে হচ্ছে ডাল আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছিল সেটা, তারপরে দিয়েছে করলা দিয়ে আর আলু ভাজা, আর তারপরে চাটনি, আর দিয়েছে হচ্ছে কাতল মাছ।
তো সমস্ত কাজ টাজ হয়ে গেছিলো, তো স্নান করে একবারে ঘরে চলে এসেছি, এখন একটু বসে আছি। আর আজকে তো কি কি মেনু সেটা তোমাদেরকে দেখালাম। এখন হচ্ছে সবাই চলে এসেছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। আর আজকের মতো ভিডিওটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।